আপনারা দেখছেন ক্যানিং লোকাল, সোনারপুর থেকে ক্যানিং দিকে যাওয়ার সময় একটা দুর্ঘটনা।
এত বড় মানে গাড়িটাকে তুলে দিয়েছে।
রেলগেট থেকে পার হওয়ার সময় ছোটো হাতি সমেত অ্যাক্সিডেন্ট, ট্রাকের চাকা এবং ট্রাক সমেত রেল লাইনে। দেখছেন আপনারা, ড্রাইভার সমেত নেই,
কাঁচ ভেঙে গেছে, কাঁচ ভেঙে গেছে।
ওই তো কাঁচ।
সব কিছু ভেঙে গেছে। এসব লোক দেখছেন, লোক রেল লাইনের উপরে উঠে এসছে লোক। দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা একটা ছোটো হাতির সাথে। ড্রাইভারকে দেখছেন, ড্রাইভারকে দেখাবো। এই দুর্ঘটনা আজকে দূর থেকে ভিউজটা দেখাবো আমরা একটু।
পালিয়েছে, পালিয়েছে ড্রাইভার পালিয়েছে। গাড়ির ড্রাইভার গুলো বেঁচে গেছে। ওরা সবে ট্রেনটা জোরে আসছে, গাড়ি এখন আটকে গেছে রেল লাইনে, পার করতে পারিনি।
গাড়ির চাকাটি রেল লাইনে আটকে গেছিলো, তাই পার হতে পারিনি। এই দুর্ঘটনাটি ঘটে গেছে।
এই চলো ভাই চলো, টিকিট সিস্টেম ব্যবস্থা করো, চলো।
কিন্তু দেখছেন আমাদের ঘুটিয়ারির লোক,
তুই কি আমার ভাইরাল করবি নাকি?
আমি এমনি।